নবীর দুরূদ শরীফ পড়লে শুধু যে লাভ তা নয়, আমার মদিনার কামলিওয়ালা নবীজি বলেছেন, উম্মত, হাসরের ময়দানে আমি নবীর সবচেয়ে নিকটে যদি তোমরা থাকতে চাও, হাসরের ময়দানে কোটি কোটি উম্মতের ভিড়ের মধ্যে আমি নবীর নিকটতমের মধ্যে যেই উম্মতগুলা থাকবে, সবচেয়ে আমি নবীর নিকটে বেশি যেই উম্মতগুলা থাকব, ওই উম্মতগুলা অন্য উম্মত নয়, ওই উম্মতগুলা হইল দুনিয়ার জমিনে থাকিয়া বেশি বেশি আমি নবীর প্রেমে দুরূদ শরীফ পাঠ করা। এই জন্য বাবারা বন্ধুরা, ওই নবীর প্রেমে দুরূদ শরীফ পড়ো। ওই নবীর প্রেমে দুরূদ শরীফ পড়লে আবার আল্লাহ কয়, আমি আল্লাহর নামের জিকির করলে আমি আল্লাহ বান্দার প্রতি যত খুশি হয় তার চেয়ে বেশি বেশি খুশি হয় যখন আমার বান্দা আমার নবীর প্রেমে দুরূদ শরীফ আদায় করে। দুরূদ ফাহারা দুরূদ ফারা গাও, সালাম জানাও সোনার মদিনায়। দুরূদ ফাহারা দুরূদ ফারা গাও, সালাম জানাও সোনার। একবার দরুদ ফরিলে 10টি রহমত মিলে, আর কত ফজিলত পাওয়া যায়। কথা বলেন ঠিক না? একবার দরুদ ফরিলে 10টি রহমত মিলে, আর কত ফজিলত পাওয়া যায়। দরুদ ফহরা সালাম জানাও সোনার মদিনায়। দরুদ ফাহারা ও দরুদ ফাহারা রে, সালাম জানাও সোনার। সেই নবীজির দরুদ আমরা পড়তে চাই কি চাইলাম? তাহলে সবাই আওয়াজ দিয়ে আমার সঙ্গে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবীর প্রেমের ডুরি কেন মনে বান্দোলা, নবীর প্রেমের ডুরিকা নমরে বান্দনা, কবর হাসর নবী সারা উপায় নাই, কবর হাসর নবী সারা উপায় নাই। আল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি কান্দায় কান্দায় আমার নবীরে, কান্দায় কান্দায় আমার নবীরে, নবীরে কান্দাইলে রে কাঁদবা হাসরে, নবীরে কান্দাইলে রে কাঁদবা হাসরে। আল্লাহ মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। হে আমার জ্ঞানী গুণী সুশীল সমাজ, গভীর মনোযোগ। আমরা যে নবীর উপর দুরূদ শরীফ পড়েছি, এই দুরূদ শরীফ পড়লে শুধু আবার নবী খুশি হয় না, স্বয়ং দুরূদ শরীফ পড়লে আমার আল্লাহ খুশি হয়ে যায়। কথা বলেন ঠিক না? আমার আল্লাহ কয়, নবী গো, ও গো দয়ার নবী, মায়ার নবী, আপনার উম্মতরা বেশি বেশি আপনার প্রেমে দুরূদ শরীফ পড়ব। আপনি নবীর প্রেমে যত বেশি দুরূদ শরীফ পড়ব, আমি আল্লাহ তাদের প্রতি তত বেশি খুশি হইয়া যায়। এই জন্য বাবারা বন্ধুরা গভীর মনোযোগ করে বলেন, আমি আপনাদের থেকে জানতে চাই, যারা আমার নবীর দুরুদের বিরোধিতা করে, যারা আমার নবীর দুরুদের বিপক্ষে বলে, তারা আমার নবীর আশেক না বেঈমান? জোরে কন। এই জন্য বলবো গভীর মনোযোগ, নবীর প্রেমে দুরূদ শরীফ পড়লে যারা বেদাত বলে, নবীর প্রেমে দুরূদ শরীফ বললে যারা নাজায়েজ ফতোয়া দেয়, যারা হারাম ফতোয়া দেয়, যাদের কলিজায় আগুন লাইগা যায়, যাদের মনটা খারাপ হয়ে যায়, যারা নবীর বিরুদ্ধে দুরুদের বিরুদ্ধে ফতোয়াবাজি করে, আমি বলবো তারা কখনো নবীর উম্মতওয়ালা নয়, তারা আবু জাহেলওয়ালা।
কারণ দুরূদ শরীফ হইল নবীর প্রশংসা, কথা বলেন ঠিক কিনা? নবীর প্রশংসা আবু জাহেল সহ্য করে না, কথা বলেন ঠিক কিনা? আমার নবীর প্রশংসা করতে চায়, সহ্য করে। নবীর প্রশংসা ভালো লাগে আবু বকরের কাছে, নবীর প্রশংসা ভালো লাগে ওমরের কাছে, নবীর প্রশংসা ভালো লাগে বেলালের কাছে, নবীর প্রশংসা ভালো লাগে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, আর নবীর প্রশংসা ভালো লাগে না একমাত্র আবু জাহেলের কাছে। তাইলে যারা দুরুদ যারা পছন্দ করবে না, যারা দুরুদের বিরোধিতা করব, তারা নিঃসন্দেহে আবু জাহেল ওয়ালা। আর আবু জাহেলের ওয়ালারা কখনো আমার নবীর উম্মত বলে দাবি করতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা বন্ধুরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, আমার নবীর দুরুদ আমরা পড়তেছি, পড়তে থাকবো, পড়িতে থাকবো। আমরা যতদিন এই দেহের মধ্যে প্রাণ আছে অতদিন পড়ব। তারা যত রকমের ফতুয়াবাজি করুক না কেন, আমার নবীকে আমাদের কাছ থেকে তারা সরাইতে পারবে না। নবীর দুরুদ শরীফ আমাদের মুখ থেকে তারা কাইনা নিতে পারবে না, কথা বলেন ঠিক কিনা?